তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা? কি কথা?
শোনো ভাইয়া, ভাবি না তোমার সাথে সম্পূর্ণ একটা নাটক করতেছে। ভাবি প্রেগনেন্ট না।
কি ব্যাপার মুনা, কোনো সমস্যা? কিসের সাউন্ড?
না না, কিছু না, তুমি কথা বলো, আমি আসতেছি।
আমি দেখবো।
না, কিছু না, আমি বলতেছি, তুমি কথা বলো, আমি উঠতেছি।
ওকে, হ্যাঁ, না না, it's okay, on the way. আচ্ছা ঠিক আছে, ওকে।
চলো।
Any problem?
না, চলো।
দাঁড়াও ভাইয়া, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কথা? কি কথা?
শোনো ভাইয়া, ভাবি না তোমার সাথে সম্পূর্ণ একটা নাটক করতেছে। ভাবি প্রেগনেন্ট না।
What? নদী, তুই সব কি বলতেছিস আর কার সম্পর্কে বলতেছিস? তুই কি ভুলে যাচ্ছিস যে ও আমার ওয়াইফ? ও 7 মাসের অন্তঃসত্ত্বা, আর তুই এখন এসে বলতেছিস ও প্রেগনেন্ট না?
এই, তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, কি আবল তাবল কথা বলতেছো? আর কার সম্পর্কে কথা বলতেছো জানো? তুমি তোমার ভাবির সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছো, একটু বিবেকে বাঁধতেছে না? তুমি কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আমার পেট, আমার পেটে বাচ্চা, এসব দেখার পর তুমি বলছো আমি প্রেগনেন্ট না, আমি নাটক করতেছি?